ওরা কিন্তু তেমন একটা মনে হয় বাংলা বলতে পারে না, কম মনে হয় না, বাংলা কম বলতে পারেন?
हाँ, कम बोलता हूँ।
আচ্ছা আচ্ছা, বাংলা কি কম বলতে পারেন? আচ্ছা, আমি একটা বলি, আপনি চেষ্টা করেন তো একটু। আচ্ছা, পাকিস্তানে এসে আমার অনেক ভালো লাগতেছে, এটা বাংলা বলেন তো। কিন্তু বাপদাদার ঘর সবাই হচ্ছে কি চট্টগ্রামে, ইয়া মানে বাংলাদেশে না?
আমি তোমাদেরকে ভালোবাসি, বুঝো।
আশেপাশে। এটা এটা বুঝে।
बहुत अच्छा लगता है, बहुत अच्छा लगता है पाकिस्तान।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
ঢাকা,
ঢাকা। ঢাকা কোন জায়গায়?
ঢাকা আড়াইহাজার থানা
আচ্ছা, আড়াই হাজার।
থানা
কখন গেছিলেন বাংলাদেশে? আর যাবেন না কেন?
বাংলাদেশে যাইনি তো এখন।
পাসপোর্ট করতে সমস্যা কি? পাসপোর্ট করে একবার ঘুরে আসবেন।
বাংলাদেশের মানুষের মহব্বত নাই, পাসপোর্ট দেয় না, এয়ারপোর্ট এয়ারপোর্ট তো যাইতে দেয় না।
আচ্ছা, না না, এখন এখন সমস্যা হচ্ছে না, এখন আমরা আসছি তো, এখন সরকার পরিবর্তন হওয়ার পরে এখন যে কেউ যাইতে আসতে পারবে।
এখন সমস্যা কই যাইতে তো দেয় না, কিরকম পাসপোর্ট তো ফেরি করে নাই, করতে করবে করে ফোনই তো
আচ্ছা, আপনাদের আইডি কার্ড করতে কোনো সমস্যা হয়েছে এখানে?
না, সমস্যা নাই।
একদম ভালো আছেন, বাংলাদেশের চেয়ে ভালো আছেন মনে হয় এখানে।
বহুত ভালো আছি, বহুত ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, I income কি করেন এখানে, উপার্জন? I income উপার্জন।
আইন কাম করি, যে যেটা গার্মেন্টসে কাম করে, কই কই কাম করে, দোকানদারি করে
আচ্ছা, এখানে বাচ্চা কাচ্চা যারা আছে, এই যে ওরা, ওদের দাদারা বাবারা হচ্ছে মনে হয় চলে আসছে না? এই যে এই যে বাচ্চাগুলো
না। ওদের বাবারা দাদারা বাংলাদেশের পয়দা, বাংলাদেশের জন্ম হয়েছে, এটি পাকিস্তানের জন্ম হয়েছে।
বাংলাদেশের পয়দা, ওরা হচ্ছে কি পাকিস্তানে পয়দা? ও, কিন্তু ঘরে বাংলা ভাষায় কথা বলে।
বাংলা ভাষা উর্দু বলে সবাই, বাংলা এরা বোঝেই না, বলতে পারে না, বুঝে বলতে পারে না।
সবাই একত্রিত থাকার কারণে একটু একটু বুঝতে পারে, বাংলা বলতে পারে। কিন্তু যদি একত্রিত না থাকে, আলাদা আলাদা থাকতেন, তখন কিন্তু একদম বাসা একদম মিশে যেত, একদম থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
গাড়ি আসছে মনে হয়, কিসের না? এটা কিসের গাড়ি? I I I, এটা কিসের গাড়ি?
এটা মালের গাড়ি, কাস্টমার উঠায়।
মালের গাড়ি না? আচ্ছা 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 আচ্ছা, ও সেই। তাইলে বাংলাদেশে ঘুরতে যাবেন না?
যেমন ইনশাআল্লাহ মা বাপ বাংলাদেশে আছে,
আছে মা বাবা বাংলাদেশে, আলহামদুলিল্লাহ বেঁচে আছে।
আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, কবে গেছিলেন সর্বশেষ?
আমি আইসি দিন আর যাই নাই,
কততে? উনিশশো?
আশি
আহারে, উনিশশো আশিতে আর সাত জানাই।
যাওয়ার শ্বাস নেই
খোলাখুলি করে একটু আল্লাহ, একটু যাওয়ার চেষ্টা করবেন, একটু যাওয়ার চেষ্টা করবেন, আব্বা আম্মাকে দেখে আসবেন।
ইনশাআল্লাহ। আপন দেশ তো যাবো না,
হ্যাঁ হ্যাঁ, এখন যাওয়া যাবে। সামনে যদি সরাসরি ফ্লাইট চালু হয়, এখনো আমরা আসছি চট্টগ্রাম থেকে দুবাই, দুবাই থেকে এখানে আসছি, ঠিক আছে?
শুনতে আসি তো ফের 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 যাবো, আল্লাহ নিলে যাবো।
সরাসরি ফ্লাইট চালু হবে, ফেরি হবে, এরকম শোনা শোনা যাচ্ছে। এখানে আশেপাশে যারা আছে, হ্যাঁ আই, এই রাস্তা দিয়ে রাস্তা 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 গলিগুলো খুব ছোট। এটা কিসের গাড়ি?
बंगाली में बंगाली दूर किसको रखते ये याद रखियो।
ইয়া ইয়া क्या क्या बोला ভাই?
गलत अल्फाज बोला
क्या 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 कौन कौन कौन?
और अब छोड़ दो।
আচ্ছা, কেউ কিছু বলছে মনে হয়।
ও ও যার যার কথা আপনি গেছেন না, ও উল্টা পাল্টা কথা বলতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি এখানে দেশের মতো একটা ভাইব পাচ্ছি, দেশের মতো লাগতেছে। হ্যাঁ, অনেক মানুষ। হ্যাঁ,
আপনি কোন দেশের আছেন?
আমি চট্টগ্রামের আছি, চট্টগ্রামের।
চট্টগ্রামের?
ও
কোন জেলা?
চট্টগ্রাম, চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রাম জেলা,
হ্যাঁ, আপনি কোন জেলা? আমার ডিস্ট্রিক্ট চট্টগ্রামে।
ডিস্ট্রিক্ট চট্টগ্রাম।
হ্যাঁ,
আমার বিবাড়িয়া।
ভালো আছে ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এগুলা কি কি ফল একটু বলেন না, এটা কি ফল?
সবাই অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, ঠিক আছে?
এটা হয় পালং,
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা।
আচ্ছা
এটা পালং ফল। আরেকটা আছে মনে করেন আপনার আলু বোখারা, এটা পালং।
আর
আচ্ছা, এটা
এটা হইলো কুরবানি, বাদামি কুরবানি।
সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা লাইভটা দেখতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা, আর এটা
এটা হইলো আপনার লাল পাট্টা কুরবানি।
আচ্ছা, আর আম কত করে?
সবাই লাইভ লাইভের লিঙ্কটা শেয়ার করে দেন, ঠিক আছে?
আম মনে করেন এটা একশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যালো ভিউয়ার্স, সবাই লাইভের লিঙ্কটা শেয়ার করে দেন।
একশো পঞ্চাশ, পাকিস্তানি একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পাকিস্তানি দেড়শো টাকা কেজি, এটা দুইশো টাকা কেজি, এটা তিনশো টাকা কেজি, এটা আড়াইশো টাকা কেজি।
ও মাশাআল্লাহ, আপনি দেখি খুব বাংলা বলতে পারেন।
জি জি জি, আমি বাংলাদেশি।
তো
হ্যাঁ, আমি বাংলাদেশি।
তো তো বাংলাদেশে গেছিলেন কবে? কবে
এই যে বাংলাদেশে পিছনে এক বছর হয়েছে আসছি আমি, এক বছর হয়েছে
বাহ, উনি এক বছর হইতে গেছে বাংলাদেশ।
কেমন লাগলো বাংলাদেশ, কেমন লাগলো?
আসছি।
কেমন বাংলাদেশ?
বহুত ভালো, বহুত ভালো, বহুত ভালো, বহুত ভালো।
ভালো না? সালাম আলাইকুম, कैसे है?
शुक्र अल्हम्दुलिल्लाह।
हाँ, आप कब आया पाकिस्तान?
भाई हम तो बहुत अरसा हुआ है वो इधर,
उन्नीस सौ
इससे भी आगे
उन्नीस सौ अठारह सौ
आइप करके टाइम से
कितना कितना साल होगा पाकिस्तान में?
बहुत साल हो, इसको मैं बोल दूँ
अच्छा
मर के पहला या बाद में?
हम पर आदमी।
अच्छा अच्छा, बांग्लादेश में कौन डिस्ट्रिक्ट में घर?
कुमिला डिस्ट्रिक्ट थाना उमदा, कुमिला डिस्ट्रिक्ट
हाँ, कुमिल्ला। कुमिल्ला, ये कुमिल्ला से,
হ্যালো ভিউয়ার্স, সবাই স্কিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, ঠিক আছে?
আর বাড়ি কুমিল্লা,
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন
কুমিল্লা কুমিল্লা।
না
আর লাইভটাকে শেয়ার করে দেন, ঠিক আছে?
হ্যাঁ,
আই কইতে কিনলাই, কারণ এই এই একটু আমি নোয়াখালী তো
हाँ आय कोई
এর বাড়ি হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালীর কি পাশাপাশি। হ্যাঁ, এই এইটার লাই।
আমি দুইশো কাক দিলে আমার বাড়িতে নোয়াখালী, কুমিল্লা কই?
आय कुमिला थाना उमदा
চলো চলো ভাই, আসো আসো আসো।
डिस्ट्रिक्ट कुमिला
আমার বাড়ির নাঙ্গলকোট।
नागरपुर।
হ্যাঁ,
आपका चैनल का नाम क्या है?
বাংলা বলো, বাংলা বলো, বাংলা বলো।
नहीं आता, मेरे को नहीं आता।
वो कुमिला डिस्ट्रिक्ट थाना उमदा
তাহলে আপনার বাড়ি কুমিল্লা? কুমিল্লা রসমালাই নিয়ে আসলাম, ভালো হইতো ওনার জন্য। কুমিল্লা রসমালাই। আয়, এই পিছনে গাড়ি, পিছনে গাড়ি।
थाना का।
I I, চা খাইছি একটু আগে, আসেন একটু হাঁটি আমরা।
वो बंगाली है।
तो
अभी आया बंगाल से।
तुम तुम किधर से हो बोलो।
हम पाकिस्तान से भाई। बंगाली में बात कर भाई, बंगाली में इसको आता बंगाली, मेरे, मेरे को नहीं आता, मेरे नहीं आता बंगाली,
हैं? तुमको तुमको नहीं आता? तुमको पिताजी को आता है बांग्ला?
नहीं आता इसको, इसको आता, हाँ मेरे को आता, मेरे अब्बा को आता, इसको नहीं आता।
हैं? तुम्हारा पिताजी को आता है?
आता
दादाजी को आता है?
आता, सबको आता, खाली हम लोगों को नहीं आता।
अच्छा, यहाँ पे तुम्हारे घर में कौन कौन है?
सब है, सब है,
हैं? सब बहन है, भाई, और क्या क्या है?
सब है, कजन
बहन, भाई, पिताजी, माताजी, दादा।
ভাই এখানে কিছু হুজুর আছে,
सब है, सब है,
हैं?
হুজুরের সাথে কথা বলে।
सब है।
हैं? की तो तुम क्या बोलते हैं? আমি বলতেছি पिताजी। पिताजी को क्या बोलते हैं यहाँ पे?
यहाँ पे पता नहीं यार, हम लोगों को यहाँ का नहीं आता।
আব্বা, আব্বা, আব্বাজি।
अब्बा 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 जी,
আমরাও তো বলি আব্বা। তাহলে তো ঠিক আছে। তাহলে এখানে যারা আছে আশেপাশে বাচ্চা কাচ্চা সবাই হচ্ছে ওদের বাপ দাদা হচ্ছে কি মূলত বাংলাদেশি।
বাংলাদেশ।
বাংলাদেশি। আচ্ছা, ওরা হচ্ছে একদম
এখন তোমাদের দাদা বাংলাদেশি নাকি বাবা? বাবা।
বাবা বাবা বাবা।
কেউর কেউর দাদা কেউর বাবা?
আহ বুঝতে পারছি। আচ্ছা, সবাইকে ঈদ মুবারক জানাতে এখানে আসছি।
হ্যাঁ সিরাজ ভাই।
সবাইকে ঈদ মুবারক জানাতে এখানে আসছি। এই
ও গুলগুল্লা, গুলগুল্লা
না না, আমরা চট্টগ্রামে বলি হচ্ছে এটা ইয়া
আমরা বলি গুলগুল্লা,
গোলগোলা না, ফোয়াগুলা, ফোয়াগুলা বলি,
আমরা গুলগুল্লা বলি, আমরা বলি গুলগুল্লা। आप लोग क्या बोलते हैं इसको? গুলগুল্লা। দেখছেন, গুলগুল্লা ওনারা বলে।
গুলগুল্লা। তিনটা প্যাকেটে দেন তো একটু, তিনটা প্যাকেটে দেন না।
আমাদেরকে তিনটা দেন,
এদিকে আসেন তো, আমি এটা একটু দেখাই, এ পাশে আসেন। নিমকি না, এটা নিমকি। এটা কি এখানে কি বলে? এখানেও নিমকি বলে। আচ্ছা, এখানে এখানেও নিমকি বলে। এখান থেকে তিনটা দেন। আচ্ছা, কিতনা? তিরিশ রুপে। এই টাকা দেন, টাকা আছে? টাকা টাকা দেন, ইয়া রুপি রুপি রুপি। আচ্ছা,
আমরা খাম না।
গুলগুলা আরা বলি ফুয়াগুলা। এখানে কি দুধের কারবারি চলতেছে মনে হয়? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের তাইছি, তুমি তো বাংলা বলতে পারো। আহ এখানে মনে হয় তাহলে পনেরো। গলিটা একটু দেখাই। এটা হচ্ছে গলি, এটা হচ্ছে গলি। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এটা পুরান টাকা, পুরান টাকা একটা বাইক আসতেছে।
পুরান ঢাকা।
হ্যাঁ
এখন সময় কয়টা বাজে দেখেন তো?
পাঁচটা পঁয়ত্রিশ।
আর কতটুকু গেলে এটা তো শেষ হবে না মনে হয়।
এটা যা দিতে থাকবে মানে এখানে দশ লক্ষ মানুষ আছে, এখন দশ লক্ষ মানুষের একটা এলাকা, এটা আপনি কত বড় হবে চিন্তার বাইরে।
হ্যাঁ, এটা কি দশ লক্ষ মানুষের এলাকা?
তিনটা এরিয়াতে, তিনটা এরিয়াতে পঁয়ত্রিশ লাখ মানুষ থাকে, তাহলে প্রতিটাতে দশ লাখ পনেরো লাখ করে আছে।
আচ্ছা, এটা একটু ব্যাগ রাখি দেন তো পোয়াগুলা। भाईजान, बांग्लादेशी कॉलोनी और कितना और दूर है?
ये पूरा हाँ जाओ मिलेगा।
ये पूरा हम
जी जी।
खत्म नहीं
बांग्लादेश से आया ना?
खत्म नहीं होगा।
हाँ,
नहीं नहीं, यहाँ पर एंड में एंड है, ग्राउंड में एंड है।
इसमें एंड है। ও, যাদের সাথে কথা বললাম তারাও কিন্তু সেম, বাপ অথবা দাদা, বাপ অথবা দাদা। কিরকম জাম লাগে গেছে একটু দেখাতো এখানে। যা, ও ভাই, এত মানুষ এখানে, প্রচুর মানুষ।
হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে ডবল ট্যাপ করে অবশ্যই লাইকটা করে দেন আর সাবস্ক্রাইবটা করে দেন, ঠিক আছে?
এটা কিসের দোকান? আয়রনের। हाँ भाई, क्या पूछूंगा?
चैनल का नाम पूछ रहा था।
আচ্ছা, চ্যানেল কা নাম। আচ্ছা, এটা টেলার্সের দোকান মনে হয় না? ও,
শিখ ধর্ম নাকি?
কোথায় ঠেলা গাড়ি? ঠেলে ঠেলে, ওরা বলে ঠেলে।
এই যে আম ভাই,
হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, ঠিক আছে?
भाई एक आम देख सकते हैं हम,
ये पूरा इंटरव्यू दो इनसे, पूरा इंटरव्यू लो।
হ্যাঁ,
লাইভের লিঙ্কটা সবাই শেয়ার করে দেন।
আপনি কি বাংলা বলতে পারেন?
हाँ
তোড়া তোড়া। আচ্ছা, এখানে আমগুলা ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, পাকিস্তান আমগুলো দেখে মজা পাচ্ছে।
দেখি তাহলে। किलो कितना होता है? किलो एक किलो कितना होता है?
एक किलो, दो किलो, आपको कितना चाहिए?
ए, दो किलो, दो किलो।
दो किलो दिखाएंगे।
अभी आपको बता रहा हूँ एक
अच्छा अच्छा अच्छा।
जो सबसे मिष्टी है, मतलब मिठाई ज्यादा है।
मिठाई मिठाई तुम्हारा नाम क्या है?
आसिफ।
आसिफ। तुम्हारा नाम?
समीर।
समीर। तुम्हारा नाम?
मोहम्मद।
मोहम्मद। आसिफ, समीर, मोहम्मद।
मोहम्मद।
तुम्हारा नाम? यूसुफ। माशाल्लाह माशाल्लाह, क्या नाम है यार। जैसा बांग्ला আমাদের বাংলাদেশে যেরকম নাম হয়।
में पढ़ते हो? मदरसे में पढ़ते हो?
बंगाल बांग्लादेश से आया।
बांग्लादेश से आया, माशाल्लाह। आप किधर से?
हम तो इधर से पाकिस्तान से, हमारा दादा बांग्लादेश।
ओ माशाल्लाह
माशाल्लाह माशाल्लाह। ये कुर्बानी नहीं नहीं,
ये कच्चा?
पका है पका है पका है
कच्चा है, पका है।
ये कच्चा है, कच्चा कच्चा है।
বানায়
কি বানায় খাবেন? কাঁচা আম।
কাঁচা আমি বানাই খাবো, মরিচ টরিচ দিয়ে।
বানায় খাবেন, মরিচ দিয়া,
হ্যাঁ,
মরিচ দিয়া,
চিনি মিনি দিয়া, ভর্তার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন এক কেজি দেন দেখি।
কেজি কত ভাইয়া?
वो तीन चार आम उठा सब, तीन चार आम उठा।
এতদিন দেখছি পাকিস্তানে শুধু ওই নরম নরম আমগুলা, একটু শক্ত আম।
देखो हर एक चीज का टाइम होता है, सही ना।
टाइम
अब इसका टाइम से तोड़ना है और ये टाइम आप टाइम से पहले अगर तोड़ेगा इसमें और एक मसला होगा, टाइम ओवर के बाद तोड़ेगा तो नरम होगा।
अच्छा,
एक फुल टाइम पे तोड़ेगा तो वो कुछ नहीं होगा।
अच्छा अच्छा।
हर चीज का एक टाइम है।
आप तो पाकिस्तान में पैदा हुआ ना?
हाँ, मैं इस मूसा काली में पैदा हुआ हूँ।
अच्छा, आप आपका पिताजी मैं भी बांग्लादेश से आया?
बंगाली हूँ। हाँ, मेरा वाल, वालिद साहब आए, वालदा यहाँ का पैदा, यहाँ इंतकाल हो गया, अट्ठारह साल हो गया।
ओ नहीं, अच्छा, सब सब सब
मूसा काली जो तीन तीन गली छोड़ के आए ना, उसी गली में पैदा और अभी तक इधर ही रह रहा हूँ और लग रहा है अल्लाह करे इधर ही मरूंगा।
तो बाहर बाहर नहीं जाओगे इधर से?
बाहर क्या करने जाऊंगा जब यहाँ पे कमा रहा, बाहर क्या करने जाऊंगा?
ओ हो गया, एक एक केजी हो गया ना?
सबको पूरा फैमिली को नहीं, पैसा देंगे तो नहीं लिया, अगर ऐसा लेना तो ले लो, अपने फटा हुआ हम बेचता नहीं।
पैक करके दीजिए।
अगर आपको ऐसा लेना, आपको ऐसा बना के खाना है ना
तो पैसा क्यों नहीं लेता है? पैसा तो जरूरी
है। कहाँ है गांधी में यहाँ बेचता हूँ।
आप मेहमान हैं हमारे।
की बात ही नहीं है, इसो मैं ये बेचता ही नहीं हूँ। अगर आपको लेना तो आप ले, मर्जी आपका।
अच्छा अच्छा,
हाँ, हमको अच्छा देख के दे दो।
हैं?
हाँ, ये ये आपने काट
अच्छा देख के एक किलो दे दो। जो आप सेल करते हो वो दे दो।
ये कच्चा ये नहीं बेचता ना भाई।
कोई बात नहीं, दे दो।
अरे कासा बेचता नहीं है ना यार, आपने
কাঁচা বেচে না, কাঁচা বেচে না, কাঁচা বেচে না।
कार्पेट लगा लीजिए ना यार।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি।
सामने এটা কেজি না না।
কাঁচা সম্ভবত
কতটা সৎ ব্যবসায়ী দেখেন।
কাঁচা বেচে না।
देना ऊपर चढ़ा दे एक गटर क्या हुआ? हाँ, मेरे ठेले पे जहाँ दुकानदारी है वहाँ बोलते मैं।
নেন, আপনার কাছে টাকা আছে, টাকা দিয়ে নিয়ে নেন, নিয়ে নেন। আচ্ছা, সো মূলত এখানে কুরবানিটা ঘুরতে আসলাম আমরা।
ও বয়ে দিছে।
तुम बोलो, तुम तुम बोलो।
हमारा आइए नहीं ना, हमारा आइए ना बंगाली।
की? आता है, ये आता है।
ओ आइए ना हमारे।
আমি বুঝতে পারি না বাঙালি।
এ বুঝতে পারি না, এটাই তো বাঙালি। এ বুঝতে পারি না, এটাই তো বাঙালি।
না না, हमारे आइए ना,
আচ্ছা,
ले लो।
উনি এখানে মনে হয় গাড়ি ঠিক করতেছে না। আসসালামু আলাইকুম, আপনি কি বাংলাদেশ থেকে?
देखा नहीं, हम नहीं गया बांग्लादेश।
হ্যাঁ, আচ্ছা, আপকা পিতাজি, পিতাজি বাংলাদেশ সে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঈদ মুবারক। বাংলাদেশ সে আয়া, ঈদ মুবারক।
मुबारक।
क्या है बैठते लो।
আচ্ছা, আপনি আপনি একটু এদিকে আসেন, আপনি আপনি একটু এদিকে আসেন, आप इधर आइए, इधर आइए।
है भाई,
ये भी हमारे बंगाली भाई है।
अच्छा अच्छा अच्छा, आप बांग्ला, आपका पिताजी में भी बांग्लादेश से आया?
हाँ हाँ जी।
पिताजी कौन साल में आया, कौन साल?
हम आया नाइन्टी नाइन में आया।
ए, आप तो यहाँ पे पैदा हुआ, पाकिस्तान में पैदा हुआ।
हाँ, हम यहाँ पे दवा। ये भाई हमारा बांग्लादेश।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে দুবাই।
আচ্ছা, কোন জেলা মানে বাংলাদেশের?
কুমিল্লা, কুমিল্লা হোমনা থানা, হোমনা থানা, হোমনা থানা, হোমনা থানা।
কুমিল্লা। ও, কুমিল্লা। এই নাঙ্গলকোট থানা, আমাদের এখানে একজন আছে,
আঙ্গুল করতে নিয়ে আমার হোমনা থানা।
হোমনা থানা।
তাহলে এই জায়গায় কুমিল্লার যারাই আছে সবাই অধিকাংশ হোমনা।
सारे होम
আচ্ছা, গতকালকে একটা জায়গায় গেছিলাম, ওইটার নাম হচ্ছে কি মাছরি মাছার কলোনি।
মাছার কলোনি।
मच्छर कॉलोनी, मच्छर कॉलोनी भी
ওইখানে কক্সবাজারের মানুষ বেশি।
सारे बर्मी है उधर, बर्मा, इधर भी बर्मा है, इधर भी बर्मा बहुत है।
বার্মা, বার্মা, ওরা কি বার্মা থেকে আসছে? আচ্ছা,
हाँ
है बंगाली।
চট্টগ্রামের মানুষ তো কম পাইলাম, সব দেখি ওই কুমিল্লার মানুষজন।
চট্টগ্রাম আশা মন্দির আটি নট্টি।
कुमिल्ला ज्यादा।
চট্টগ্রাম কলেজে একটা আলাদা আছে না?
আমি একটা কথা বলি, পৃথিবীর বিভিন্ন দেশে আমি এ পর্যন্ত যা দেখছি যে বার্মার মানুষ এবং বার্মার মানুষ বাংলাদেশের নাম বইলা বইলা বাংলাদেশের নামগুলো ডুবাইতেছে।
हाँ, इधर भी बर्मी है हमारा मीस है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
कुमिल्ला का
আশা মন্দির সব
তাহলে এখানে
फरीदपुरा ऐसा वैसा भी।
আপনার জন্ম কোথায়?
हाँ कुमिल्ला होमना थाना, होमना थाना।
আপনার জন্ম কোথায়? জন্ম কুমিল্লায়। ওখানে কে কে আছে? ওখানে যান না এখন?
और चाचा ऐसा हम गया ना, घूम के आया, पा, पाँच पंद्रह साल बीस साल का बाद में गया, घूम के आया।
এখন আবার যেতে পারবেন, এখন আবার দেশ একটু।
हाँ इंशाल्लाह जाऊंगा अगर।
হ্যাঁ, এখন কি পাসপোর্ট আছে?
हाँ पासपोर्ट है, पासपोर्ट
আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের সন্তান যারা আছে, সন্তানের আপনার নাতি কাতি নাতিপুতি যারা আছে, সবার আইডি কার্ড তো হয়ে গেছে, পাসপোর্ট তো হয়ে গেছে, কোনো সমস্যা তো নাই না?
बच्चा पासपोर्ट हमारे घर ले गया, हमारा है দুজনে पास वो बाकी बच्चा लोग नहीं है।
আপনারা তো মনে হয় ঘরে বাংলা কথা বলেন নাকি?
हाँ बांग्ला बांग्ला
মিক্স ঘরে বাংলা কথা বলেন?
বাংলা
ঘরে বাংলা কথা বলেন।
দাদা এখন কি করি আসলেন, কি করি আসলেন?
এখন কোন কোন কাজ থেকে আসতেছেন?
হ্যাঁ এই কাজে ঘর हमारा ये घर।
কোন কাজ করে আসতেছেন? কি কাজ করেন? আচ্ছা, এটা আপনার বিল্ডিং?
এটা?
বহুত বছর হয়েছে, তিরিশ বছর হয়েছে, তিরিশ চল্লিশ বছর হয়েছে।
আচ্ছা, ভাড়া দিছেন নাকি শুধু নিজে থাকেন, ফ্যামিলি নিয়ে নিজে থাকেন?
আমরা তো কেরাই भी দিই, কেরাই भी দিই।
আচ্ছা, কিরায়া भी होता है, ভাড়াও দেন।
দশ হাজার এক কামরা, এক রুম দশ হাজার, দশ হাজার, দশ হাজার আসতো।
বারো যাদের দিয়েছেন তারা কি বাঙালি?
বাঙালি, সারে বাঙালি, সারে বাঙালি।
আচ্ছা, ভাড়াও দেয়, ভাড়াও দেয়। অ- অ- অধিকাংশ মানুষ কি ভাড়া থাকে নাকি সবার এরকম ঘর আছে আপনাদের মতো?
বাড়া ঘর भी আছে, সারে বাঙালি ঘর भी আছে, আবার ভাড়া भी দেয়।
ও, দুইটাই আছে।
হ্যাঁ
ধরেন বাচ্চা কাচ্চা বেশি হয়ে গেছে, তাহলে তো এক ঘরে থাকা যাবে না, তো অন্য ঘরে ভাড়া নিতে হয়।
হ্যাঁ, এক ঘরে থাকা যেত কামরা, হ্যাঁ, কামরা কামরা থাউন লাগে।
ও, তাহলে এটা আপনার বিল্ডিং না?
ও।
আচ্ছা, এ- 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 এখান থেকে মনে হয় না? এখান থেকে কতটুকু? এ- একদম এই কোনা, এই কোনা পর্যন্ত। আচ্ছা।
लोग शादी दे दी।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রুম কয়টা ভাড়া দিছেন?
বাংলাদেশে
তো পাঁচটা রুম ভাড়া দিছে।
তাহলে ভাড়া দিয়ে ওখান থেকে ইনকাম হয় মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা মনে হয় ওখান থেকে ইনকাম হয়।
किराया आ रहा है तीस तीस हजार रुपये किराया आ रहा है हमारा, किराया आ रहा है।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, কারেন্ট বিল কেমন আছে এখানে?
वे करंट बिल बहुत बहुत दे रहे भाई, चतुर बच्चा रहा है। आप पच्चीस पंद्रह हजार रुपये किराया बिल है बिजली के,
পনেরো বিশ হাজার টাকা কারেন্ট বিল আসে, বুঝলেন অবস্থা?
पंद्रह हजार का ऐसे बिजली बिल।
গ্যাস আছে? গ্যাস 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 আছে।
गैस भी गैस भी है ना,
এটা এটা গ্যাসের মিটার না?
বাংলাদেশে আর খেয়াল
এটা গ্যাসের মিটার।
गैस देगा अठारह हजार रुपये भर के,
আঠারো হাজার টাকা ঢুকাইছেন।
हाँ अठारह हजार भर के आया, ये मी- मीटर लगा रहे, मीटर भी लगाया अठारह हजार।
হ্যাঁ, আচ্ছা, এটা গ্যাসের, ওটা কারেন্টের না?
हाँ, भी
এখানে আরেকটা বিষয় আছে।
ইউনিট কত করে এখানে? ইউনিট, এক ইউনিট কত করে
यूनिट बहुत है, ती- हमारा तीन सौ यूनिट आया, तीन सौ यूनिट आया तो पंद्रह हजार, पंद्रह हजार रुपये दिया तीन सौ यूनिट।
ভাইয়া? এক ইউনিট কত করে নেয়? তিনশো ইউনিটে পনেরো হাজার টাকা
हाँ,
এক ইউনিট।
एक यूनिट मतलब तो तीस चालीस रुपये दे रहे हैं, बढ़ाई दिया अभी।
এক তিরিশ চল্লিশ টাকা করে এক ইউনিট।
तीन सौ रुपये तक पहले आता था, अभी आ रहा है बीस हजार पच्चीस हजार, और दो महीना में एक लाख रुपया भर के आया।